আমি শুনে বলতে বল এই রানী সেই মাথাঘাটে আমাকে রাজা করে শর্মা শর্মা করেই চাঁদুর ফেদুর হেদুর এই রানী চেধামারে সবাই গায় করে যে আমি যদি তার কথা হতাম সবচেয়ে তার একবার পুত্র সন্তান নিয়েই এ হাত থেকে আমি তার মনে বলতাম এই নারী।

এই নারীকে বিবাহ করে নিয়ে এসেছে মকর মহন মহারাজ এই নারী হত্যা মহাপ নারীকে হত্যা করো না মহারাজ এই নারীকে হত্যা না করে আমি আপনাকে উপদেশ দিতেছি মহারাজ বলুন মন্ত্রী মহ তবে বলুন এমন কি উপদেশ রয়েছে তোমার কাছেই মহারাজ এই নারীকে হত্যা না করে খুলে রাজবরণ সকল পরিধান করে নাও এই কাছে বাপুর

কার ফল তোমাকে যে ভোগ করতে হবে কারণ তোমার অপরাধী মোজামা চাই আমি ছবি যাব আমি কোথায় কোথায় আমার কোথায়